বিচারক, পরবর্তীতে যিনি প্রধান বিচারপতি হয়েছিলেন, প্রধান বিচারপতি পরের বিষয়, তার ভুল শুদ্ধ থাকতেই পারে। তাকে আপনি আদালতে তুলছেন, তার হাতে হ্যান্ডকাফ পেছন দিকে পরিয়ে, মানে শারীরিকভাবে যাতে কষ্ট হয়। হ্যাঁ, আমি এই ভদ্রলোকের বিষয়ে পরে আসছি। আপনি রাজনীতিবিদ, সচিব, সাবেক আইজিপি, আপনি যে আচরণটা সিভিল সোসাইটি বা রাজনীতিবিদদের সঙ্গে যে দৃষ্টান্তগুলো রেখে যাচ্ছেন, আপনি ৭৪-এর বিশেষ ক্ষমতা যেটা আওয়ামী লীগের সময় হয়েছিল, এটার বিরোধিতা অনেকেই করেছিলেন, সেই আইনটা কিন্তু কেউ রোধ করেননি, প্রয়োজনে ব্যবহার করেছে। কেউ অস্বীকার করতে পারবেন? পারবেন না। আজকে এই যে দৃষ্টান্তগুলো তৈরি করা হচ্ছে, আমি মনে করি এটা এই দেশের ভবিষ্যতের জন্য মোটেই ভালো কিছু হচ্ছে না। কারণ রাজনীতিবিদ তিনি কোনো সাধারণ চোর ছিনতাইকারী নন যে তাকে কোমরে দড়ি বেঁধে বা হাত পেছনের দিকে নিয়ে তাকে হাত কড়া পরিয়ে আদালতে বা কোথাও আনা নেওয়া করতে হবে। এই যে ১২০ বছর বিশ্বে এই ধরনের এই বয়সে মানুষ অত্যন্ত বিরল হতে পারে। আমিও সঠিক জানি না, আমি যতটুকু জানি সেখানে তাদের একটা কোনো বিরোধ বা পূর্বের হয়তো বিরোধ ছিল, সেই কারণে তাকে আদালত।